মহিষ পাচারে শাসকদল ঘনিষ্ঠদের বিরুদ্ধে আঙুল তুললেন বিজেপি বিধায়ক। আলিপুরদুয়ার জেলার পূর্ব শালবাড়ির বিভিন্ন রাস্তা দিয়ে চলে অবাধে মহিষ পাচার। পথসভায় বক্তব্য রাখতে গিয়ে বললেন কুমারগ্রামের বিধায়ক মনোজ কুমার ওরাও। শনিবার বিকেলে কুমারগ্রাম ব্লকের পূর্ব শালবাড়িতে একটি পথসভা করে ভারতীয় জনতা পার্টি। উপস্থিত ছিলেন আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা, বিজেপির জেলা সভাপতি মিঠু দাস, কুমারগ্রামের বিধায়ক মনোজ কুমার ওরাও সহ বিজেপির নেতাকর্মীরা। মূলত এসআইআর, সিএএ, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উদ্যোগ নিয়ে রাজ্যের শাসক দল সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছে, এই অভিযোগ তুলে এদিন পথসভার আয়োজন করা হয় পূর্ব শালবাড়ির নতুন বাজার এলাকায়। এদিন বিধায়ক বক্তব্য রাখতে গিয়ে মহিষ পাচার নিয়ে মুখ খুললেন। শাসক দল ঘনিষ্ঠরা এই মহিষ পাচারের সাথে যুক্ত বলে দাবি করেন বিধায়ক। বিষয়টি তিনি বিধানসভায় তুলবেন এবং সিবিআই তদন্তের দাবি রাখবেন বলে জানিয়েছেন। তবে ভলকা বারোবিশা দুই নম্বর অঞ্চলে তৃণমূল সভাপতি সুবল চন্দ্র দাস স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মহিষ পাচারে তৃণমূলের কেউ জড়িত নেই। উল্টে বিজেপির দিকেই আঙুল তুলেছেন তৃণমূল নেতা। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader Tv.